আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুবই সুন্দর এবং খুবই চমৎকার 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে খুব সুন্দর করে একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইয়েরা 1300 স্কোয়ার ফিটের ভিতরে বড় বড় রুম দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে চান তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই বাড়িটিতে এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ড্রয়িং ডিজাইনটি কিভাবে করা হয়েছে, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সময় দিয়ে সম্পূর্ণ ডিজাইনটি দেখে যাবেন। তো এই বাড়িটির কাজ মূলত একটি ছাদ দিয়ে রাখা হবে, যেহেতু একতলা ফাউন্ডেশনের বাড়ি, বাকি কাজগুলো আস্তে আস্তে করা হবে। তা আপনারা যারা আস্তে আস্তে বাড়ির কাজগুলো করতে চান তারা বাড়ির নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে পরবর্তী কাজগুলো আস্তে আস্তে করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে 16টি পিলার দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথমে আমরা এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং প্ল্যান। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 34 ফিট 8 ইঞ্চি, প্রস্থ রাখা হয়েছে 38 ফিট, টোটালি 1322 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে সেম ডিজাইনটি 1322 অথবা 1350 স্কোয়ার ফিটের মধ্যে করে নিতে পারেন, অথবা যারা আরও অল্প ছোট রুম চান তারা চাইলে আরও অল্প জায়গার মধ্যেও করে নিতে পারেন। তো এই বাড়িটির মধ্যে দেখতে পাচ্ছেন 4টি বেডরুম রাখা হয়েছে। তো সামনের দুটি বেডরুম 14 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট করে রাখা হয়েছে, বেশ বড়সড় করে রাখা হয়েছে। তারপরে পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তারপরে সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 7 ফিট 8 ইঞ্চি বাই 16 ফিট করে। সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে 10 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট করে। তারপরে ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আপনারা ড্রয়িং রুমটি পেয়ে যাবেন। তো ড্রয়িং রুমটির সাইজ রাখা হয়েছে 12 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট করে। এটা আপনি ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো উনি ডাইনিং রুম হিসেবে ব্যবহার করবে। তারপরে ভিউয়ার্স, এই বাড়িটির ভিতরে 3টি টয়লেট রাখা হয়েছে। তো দুটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট। তো কমন টয়লেট দুটির সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 5 ফিট করে এবং অ্যাটাচ টয়লেটের সাইজ রাখা হয়েছে 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি করে। তো ভিউয়ার্স, আরেকটি কিচেন রাখা হয়েছে পুরো বাড়িটির ভিতরে। কিচেনটার সাইজ রাখা হয়েছে 7 ফিট 11 ইঞ্চি বাই 6 ফিট করে। তো ভিউয়ার্স, পুরো বাড়িটির মধ্যে মোট 16টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলো কোথায় কোথায় দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এই বাড়িটিতে আপনারা লক্ষ্য করলেই দেখবেন এই বাড়িটির নিচের কাজ শেষ করে ভিটি বা ভিট বালু দিয়ে ভিটি ভরাট করে তারপরে ছাদের কাজে হাত দেওয়া হয়েছে। তো আপনারা যারা বাড়ির কাজ করতে চাচ্ছেন তারা প্রথমে নিচের কাজটি শেষ করবেন, একটি ছাদ দিয়ে রাখবেন, পরের কাজগুলো আস্তে আস্তে করবেন। তাতে করে আপনাদের খরচের হিসাবটা আপনারা মোটামুটি যত দিন যাবে তত জিনিসপত্রের দাম বাড়বে, কিন্তু আপনাদের বেশিরভাগ কাজ হচ্ছে নিচে এবং ছাদে। তো কাজগুলো করে ফেললে আপনাদের খরচটা অনেক কমে আসবে। তো ভিউয়ার্স, আমরাও ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অথবা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটিতে যে 16টি কলম দেখতে পাচ্ছেন, 16টি কলমের সাইজে রাখা হয়েছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে এবং কলমের মধ্যে রড দেওয়া হয়েছে 12 মিলি রড 4টি করে দেওয়া হয়েছে প্রত্যেকটি কলমে এবং মাঝখানের কলম দুটির মধ্যে 12 মিলি রড 6 পিস করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি সেম ডিজাইনে একটি বাড়ি নির্মাণ করতে চান, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান বর্তমান সময়ে, তাহলে আপনারা বাজেট রাখতে হবে 20 থেকে 22 লক্ষ টাকা। তো এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এতটুকু কাজ করতে নিচের কাজ শেষ করে 16টি কলম দাঁড় করিয়ে একটি ছাদ দেওয়া পর্যন্ত ওনার খরচ হবে 7 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা। তো এখন পর্যন্ত ওনার মোটামুটি 5 লক্ষ টাকার মতো গেছে। তো আমরা আশা করছি যে 2 লক্ষ টাকা হলেই আমরা ছাদটি কমপ্লিট করে ফেলতে পারবো। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনারা এরকম একটি বাড়ি করতে গেলে অবশ্যই আপনাদেরকে খরচের হিসাবটা মাথায় রাখতে হবে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজটি করিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চাইলে আমাদের ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই বাড়ি সম্পর্কে যদি আর কারো কোনো তথ্য থাকে বা কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।